তা নতুন হেড ফিটিং করলেই অবশ্যই এই জিনিসগুলোকে ফলো করে তারপরে ফিটিং করবেন, তাহলে সঠিক কাজ হবে। আর না হলে পারে বুঝতেই পারছেন প্রবলেম ভুগতে হবে। তা এই একটা গাড়ি আসছে, এই দেখেন ইঞ্জিনের সাউন্ডটা একটু মন দিয়ে শোনেন, শুনতে পাচ্ছেন যদি বলি। দেখেন এর একটা প্রবলেম রয়েছে ইঞ্জিনটায়। ওই দেখেন, ওই যে গাড়িটা, ওই যে গাড়িটা রয়েছে, এর একটা প্রবলেম দেখা যাচ্ছে। ওই যে ওই যে ওই যে খ্যার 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 করছে। সাউন্ডটা কাছে গেলে আরো বুঝতে পারতেন ওর প্রবলেমটা কোন জায়গায় হচ্ছে। দেখুন এই যে পিস্টন, এই যে পিস্টন, এই যে ভ্যালভটা আছে না, এই ভ্যালভ এই গ্রুপের মধ্যে যাচ্ছে না। এই যে গ্রুপের মধ্যে যায় না, এই গ্রুপের মধ্যে যাচ্ছে না, এইরকম উপরের দিকে হয়ে থাকছে। এতে করে কি হচ্ছে, এই ভ্যালভটা পিস্টনের সঙ্গে টাচ হচ্ছে, পিস্টনের সঙ্গে টাচ হচ্ছে। এইবার এই নতুন সিলিন্ডার পিস্টন ফিটিং করলেই এই সমস্যাটা আসে। এটা অবশ্যই দেখে ফিটিং করতে হয়। মানে কি, এই সিলিন্ডার পিস্টন ফিটিং করার পরে এই হেডটাকে সঠিকভাবে লাগিয়ে নিয়ে দেখতে হবে যে গ্রুপের মধ্যে সঠিকভাবে যাচ্ছে নাকি। যদি গ্রুপের মধ্যে না যায় তাহলে কিন্তু আপনাকে ব্যবস্থা করতে হবে, দরকার হলে পারে যেটুকু বাজছে সেইটুকু কেটে নিতে হবে, নিয়ে তারপর ফিটিং করতে হবে। তো এই জিনিসগুলো অবশ্যই বুঝে সুঝে তারপরে ফিটিং করতে হবে। যেরকম ওই ইঞ্জিনটা চলছে ঠিক আছে, কিন্তু ওই যে একটা সাউন্ড আসছে, এই সাউন্ডটাই হচ্ছে প্রবলেম।
চল।
ওই যে গাড়িটা স্টার্ট দিল, ওই গাড়িটা নিয়ে আসছে, এখানে নিয়ে এসে একটু কাজ করাতে হবে, এখানেই আনছে। ওই যে কেস বলছিলাম আর কি, ওই কেসেরই একটা কাজ হবে অবশ্য। মানে ওর যে সমস্যা, ওই সমস্যা ঠিক করতে গেলে ধরেন পিস্টন খুলতে হবে, এখন অত দূর খোলা যাবে না। যে পিক আপের একটা সমস্যা আছে, ওইটা ঠিক করব।
আর এটা তো কাজ করছি, অসুবিধা নেই। আর ঠিক আছে, রাখো রাখো রাখো, ওখানে রাখো, ওখানে রাখো, ওখানে রাখো, ঠিক আছে, থাক, বন্ধ করে দাও, বন্ধ বন্ধ করে দাও। ছ্যাক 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 করে শব্দ করছে। এই দেখেন সেই ইঞ্জিনটা, একটা শব্দ দেখেন, মেনলি এ তারের প্রবলেম রয়েছে। এই যে বাবা ঝ্যাক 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 করছে। এই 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 যে তারটা সঠিকভাবে টানতে পারছে না, এক নম্বর। এই যে এই তারটা, তো এই তারটা টানবে কি করে দেখেন, একটা জিনিস দেখাই। যদি আপনার এই মডেলের গাড়ি হয় তাহলে প্রবলেমটা বুঝতে পারবেন। এই দেখেন তারটা কোথা দিয়ে কোথা দিয়ে আসছে, এই জায়গা দিয়ে এসে এই দেখেন কোথা দিয়ে ব্যান্ড করে তারপরে এই উপরে উঠেছে এই জায়গায়, এই যে। তা এইখানটায় শক্ত মানে কষ্ট হয়ে যাচ্ছে। ওই ব্যাকা যে জায়গাটা রয়েছে, এই যে ব্যাকা জায়গা, এই ব্যাকা জায়গাটাই হচ্ছে সমস্যা হয়ে গেছে। তো এইখানটায় করতে হবে কি, এই কেবিল খানিকটা বাদ দিতে হবে, কেটে বাদ দিয়ে সঠিক সমান করে তারপরে লাগাতে হবে। একদম মোটর সাইকেলের মতো পিক আপ হয়ে যাবে। ঠিক আছে, তা এই কাজটা করতে হবে। আর একটা শব্দ আসছে খ্যাট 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 করে, এটার একটা অবশ্যই একটা প্রবলেম আছে, সেটা এটা করে নিই, তারপরে দেখাচ্ছি, সঙ্গে থাকবেন। এই দেখেন সেই কাজটা করে ফেলেছি। এখন এই পিক আপের তারটা, এই দেখেন, এই তারটা এই দেখেন সোজা করে ফেলেছি, সোজা করে একদম চলে এসেছে এই জায়গায়। এই যে, আর কতটা বাদ দিলাম, কইছে টুকরোটা কোথায় ফেললি রে?
ওই তো গাড়ির উপরে।
হ্যাঁ, এই যে, এই যে এতটা এতটা বাদ দিলাম, মানে এই জায়গায় যে কষ্ট হচ্ছিল সেইটা আর হবে না। এই দেখেন একদম ইজি হয়ে গেছে। দে স্টার্ট দে ভাই, দে স্টার্ট দে। হ্যাঁ ছাড়ো ছাড়ো ছাড়ো, হ্যাঁ দেখ এবার, দেখ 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 কি বলছে, কি বলছে। হ্যাঁ ঠিক আছে, ওকে।
ওই তারটা কিছু করতে ভাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া। এইবার দেখেন আর একটা সমস্যা আছে, ওই যে খ্যাক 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 করছে না, এইটা হচ্ছে আপনার হেড খুলতে হবে, নাহলে হবে না, সম্ভব না। ঠিক আছে, বন্ধ করে দাও, বন্ধ কর।
এই যে কেসটা, এই যে ছ্যাক ছ্যাক করছে, এটা হেড খুলতে হবে, নাহলে সমস্যা, এই সমাধান করা যাবে না, এটা উপরের কাজ না। আর ইঞ্জিনটা প্রচুর প্রচুর পরিমাণে হিট হচ্ছে, উপরে দেখেন কভার নেই, এই কারণে প্রচুর হিট হচ্ছে, এই জন্যে ইঞ্জিনের সমস্যা গিয়ে দাঁড়াচ্ছে। তাই এই সমস্ত কাজগুলো করতে হবে, বুঝলি ভাই, এগুলো করে নিস, ঠিক আছে। তাহলে মোটামুটি একরকম প্রবলেম সলভ করলাম। চলো এবার এই কাজটা করি।